আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত জুড়িবাসী, আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী জুড়ি উপজেলার পক্ষ থেকে আমাদের উপজেলার সমস্ত দায়িত্বশীলবৃন্দ নিয়ে আমরা এই উদ্ভূত পরিস্থিতিতে জুড়িবাসীকে আমরা আশ্বস্ত করতে চাই। বিশেষ করে এই দুই দিনে উদ্ভূত পরিস্থিতিতে কিছু স্বার্থান্বেষী মহলের পক্ষ থেকে কিছু দুষ্কৃতিকারীরা জুড়ির বিভিন্ন জায়গায় কিছু অপ্রীতিকর ঘটনা ঘটিয়েছে, আমাদের কাছে সেই রিপোর্ট আসছে। আমরা এই অপ্রীতিকর ঘটনা যেগুলো ঘটেছে এর তীব্র নিন্দা জানাচ্ছি। আমাদের অবস্থান অত্যন্ত পরিষ্কার। আপনারা জাতীয়ভাবে আপনারা বিভিন্ন নিউজের মাধ্যমে আপনারা ইতিমধ্যে জানতে পারছেন, আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব এর তীব্র নিন্দা জানিয়েছেন এবং আমাদেরকে নির্দেশনা দিয়েছেন। আমরা আমাদের এলাকা ভিত্তিক হিন্দু ধর্মের ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে পাহারা দিয়ে ব্যবসা প্রতিষ্ঠান এবং বিভিন্ন বাড়িঘর যেগুলা দুষ্কৃতিকারীরা আক্রান্ত করার সম্ভাবনা রয়েছে, আমরা সেগুলার নিরাপত্তার জন্য আমরা জনসাধারণকে নিয়ে আমরা এই দুষ্কৃতিকারীদের জন্য প্রতিরোধ করার আমরা সিদ্ধান্ত নিয়েছি। আমরা জুড়িবাসীকে আশ্বস্ত করতে চাই, আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যারাই এই দেশে বসবাস করি, আমরা বাংলাদেশের নাগরিক। কে সংখ্যালঘু কে সংখ্যাগরিষ্ঠ এই বিবেচনা আমাদের মধ্যে নেই। আমাদের আমির জামাতের বক্তব্যে সংখ্যালঘু শব্দটাই নেই। এই জন্য আমরা সকলকে আমরা আশ্বস্ত করতে করছি যে আমাদের এই এলাকায় যে সমস্ত সরকারি প্রতিষ্ঠান রয়েছে এটা আমাদের সম্পদ। আমরা আজকে থেকে হিন্দু ধর্মাবলম্বী ভাইদের ধর্মীয় প্রতিষ্ঠান কিছু কিছু প্রতিষ্ঠান আমরা পাহারার আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং জুড়ি উপজেলায় যে সমস্ত সরকারি স্থাপনা রয়েছে সেই সরকারি স্থাপনাগুলো আমরা প্রশাসনের পক্ষ থেকে আমরা অনুরোধ পেয়েছি, আমরা আমাদের দায়িত্বশীলের আমির জামাতের পক্ষ থেকে নির্দেশনাও পেয়েছি। আমরা সেই আলোকে আজকে থেকে আমরা সেগুলো পাহারার ব্যবস্থা আমরা করবো ইনশাল্লাহ। আমরা জুড়িবাসীর প্রতি আহ্বান জানাই যে আমরা একে অন্যের সম্প্রীতি বজায় রেখে আমরা চলার জন্য এবং উদ্ভূত পরিস্থিতিতে যাতে কোনো স্বার্থান্বেষী মহল কোনো সুযোগ গ্রহণ করতে না পারে সেই ব্যাপারে সকলকে সজাগ দৃষ্টি রাখার জন্য আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।